কাজী এনাম ফাউন্ডেশনের উদ্যোগে আজ ফ্রি গাছের চারা বিতরণ চলছে। গাছ স্কুলের মেয়েরা গাছের চারা নিচ্ছে সবাই। খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা। গার্লস স্কুলের সামনেই এই ক্যাম্পেইনটা শুরু করছে কাজী এনাম কাকা। কি অবস্থা, আছেন ভালো? ঠিক।
বেগুনের সারা এই যে কি আছে এটি ললো।
পর্যাপ্ত গাছের চারা। কি অবস্থা হাসান ভাই? হ্যাঁ ঠিক আছে। খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা আসলে। এরকম ভালো ভালো উদ্যোগগুলো আসলে কাজী এনাম কাকা বাড়িতে আসলেই করে বিভিন্ন উদ্যোগগুলা।
ওই যে যেটা আছে তোমাকে দিবে, আসো।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসলে এই বিভিন্ন গাছ দিচ্ছে কাজী এনাম কাকা বাড়িতে আসলে এরকম বিভিন্ন আয়োজনগুলো করে, সেজন্য আসলে কাকাকে অনেক অনেক ধন্যবাদ। এইখানে দিচ্ছে আপনার এই বেগুনের চারা, মরিচের চারা, তারপরে কি বলে যে কুমড়া, লাউ, বিভিন্ন গাছের এই চারা দিচ্ছে, বিনামূল্য বিতরণ করতেছে। এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।